শিরিক এমন একটা অপরাধ, এমন একটা পাপ, যে ব্যক্তি শিরিকে আকবার বা বড় শিরিকের অন্তর্ভুক্ত হবে। একটা মানুষের সাধারণত তিনটা স্তর আপনি বুঝে নেন। এক, সে মুসলিম, আর একটা হলো মুমিন, আর একটা হলো আমেল। অর্থাৎ একটা মানুষের মধ্যে তিনটা জিনিস আছে, ইসলাম, ঈমান, আমল। কথা কি মনে থাকবে আপনাদের? কি কি বললাম বলেন তো? ইসলাম, ঈমান, আমল, এই তিনটা জিনিস থাকে। কোন ব্যক্তি যদি শিরিকে আকবার করে, অর্থাৎ বড় শিরিক করে, তাহলে ওই ব্যক্তির আমলও থাকে না, ঈমানও থাকে না, শেষে কি বললাম, ইসলামও থাকে না। আবার বুঝেন, যে ব্যক্তি বড় শিরিক করবে, আপনি যাচ্ছিলেন রাস্তা দিয়ে মাজারে একটা টাকা দান করলেন, এটা বড় শিরিক। আপনার বিশ্বাস আছে পীর সাহেব কবরে জীবিত থেকে আমাকে উপকার বা ক্ষতি করতে পারেন, এটা হলো বড় শিরিক। আপনি পহেলা বৈশাখ উদযাপন করেন, মঙ্গল শোভাযাত্রা বের করেন এই মর্মে যে পহেলা বৈশাখ উদযাপন করলে সারা বছর কল্যাণের মধ্যে থাকা যাবে। পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ খেলেন, তো মনে করলেন যে সারা বছর হয়তো এভাবেই কাটবে। এই চিন্তাটা পহেলা বৈশাখ কি কোনো মঙ্গল দিতে পারে? আপনি বৈশাখী শাড়ি কিনলেন নিজের স্ত্রীর জন্য, আপনি বৈশাখী গেঞ্জি কিনলেন, বৈশাখী ইলিশ পাওয়া যায় এখন আবার, নামই দিয়েছে বৈশাখী ইলিশ। তো আপনি শিরকে আকবরের সাথে জড়িয়ে পড়লেন, মানুষ বুঝেই না, চিন্তাও করে না। যদি শিরকে আসগার ছোট শিরিক হয়, তাহলে ওই ব্যক্তির আমল নষ্ট হবে, ইমানও নষ্ট হবে, তবে ইসলামের বাকি থাকবে কিছুটা। ওই ব্যক্তির ইমানও নাই, আমলও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। তারা যদি শিরিক করে, সূরা আনআম অষ্টাশি নম্বর আয়াত, তারা যদি শিরিক করে তো যা আমল করেছে সবই নষ্ট হয়ে যাবে, কোনো আমলই থাকবে না তার। শিরিকে আকবার যদি, বড় শিরিক যদি কেউ করে, ওই ব্যক্তির আমলও থাকে না, ইমানও থাকে না, ইসলামও থাকে না। খালিদান মুখাল্লাদান ফিন্নার, এই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে যাবে।
আপনি একটা জিনিস যদি বুঝেন আজকে, তাহলে আপনি সফল। সেটা হলো, একজন ব্যক্তি জেনা করে মারা গেছে, শিরিক করেনি, এই লোকের বাঁচার তিনটা পথ আছে। একজন লোক চুরি করে মারা গেছে, শিরিক করেনি, তওবা করার সুযোগ হয়নি, শিরিকও করেনি, এর বাঁচার তিনটা সুযোগ আছে। একজন লোক মদ খেতে খেতে মারা গেছে, তবে শিরিক করেনি, এই লোকের বাঁচার সুযোগ আছে। আমি কি বুঝাতে পারলাম? একজন লোক শিরিক করেনি, তবে ও জেনা করতে করতে মারা গেছে, চুরি করতে করতে মারা গেছে, মদ খেতে খেতে মারা গেছে, শিরিক যদি না করে থাকে, এই লোকের বাঁচার তিনটা পথ রয়েছে। তবে একজন মুসল্লি, একজন সিয়াম পালনকারী, একজন সাদাকাকারী, একজন হাজি যদি মারা যায় আর শিরিকে আকবার যদি থাকে, এই ব্যক্তিকে কোনোদিন আর জাহান্নাম থেকে বের করা যাবে না। কথাটা এবার খুব কঠিন হয়ে গেল মনে হয়, উল্টা বললাম, উল্টা বললাম। জি, একশো চুরানব্বই পৃষ্ঠা হাদিস তিরমিজির দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলবেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া ওয়া লা তুশরিক বিশাইয়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান। হে আদম সন্তান, তুমি যদি আমার কাছে আসো আসমান থেকে জমিন পর্যন্ত ভর্তি পাপ নিয়ে, এই পাপের মধ্যে যদি শিরিকের পাপ না থাকে, আমার সাথে শরীক করনি কাউকে, এই পাপ যদি না থাকে, লাতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি আল্লাহ এতটুকু সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হব। শিরিক না করলে সব পাপ আল্লাহ চাইলে ক্ষমা করবেন। আটচল্লিশ নম্বর আয়াত সূরা নিসা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকের পাপ ক্ষমা করবেন না। আল্লাহ নবী কি প্রথমে এমনিতেই বললেন শিরিক করলে ঈমান যায়, আমল যায়, ইসলামও যায়? আল্লাহ চাইলে কিয়ামতের মাঠে আপনাকে প্রথমেই ক্ষমা করে দেবেন। ক্ষমা না পেলেও যদি কেউ এই পাপগুলো করার কারণে জাহান্নামে যায়, তিন হাজার নয়শো সাতচল্লিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাফাআতি লিআহলিল কাবায়ের, যারা কাবিরা গুনাহ করে মারা গেছে আমার সুপারিশ তাদের জন্য। তাহলে মদ খাওয়া, জিনা করা, চুরি করা কাবিরা গুনাহ না এগুলো? এইগুলো করে যদি জাহান্নামে যায়ও, শিরিক যদি না করে, আল্লাহ রাসূলের সুপারিশের মাধ্যমে লোকটা জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। তবে এটাও শুনে রাখেন, দুই হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাখতারতু শাফাআ লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, আমার সুপারিশ তার জন্য, আমার সুপারিশ তার জন্য যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করে মারা গেছে, যে ব্যক্তি শিরিক করে মারা গেছে, তার জন্য আল্লাহ নবী সুপারিশ করবেন না। কথাটা ক্লিয়ার হয়েছে? কত বড় পাপ বলেন?